Hello everyone and welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমি একটি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে হোয়াটসঅ্যাপে কীভাবে কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে হয় সেটা আজকে দেখব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা বেসিক্যালি কি করি না, যখনই কারোর নাম্বার হোয়াটসঅ্যাপে সেভ করি তো সেক্ষেত্রে আমরা সবার ফার্স্টে এখানে তার নাম্বারটা লিখে সেভ করি, কিন্তু এখন থেকে আর আপনাদেরকে এটা করতে হবে না। তো একটা সহজ উপায় আমরা দেখছি। তো তার জন্য সবার ফার্স্টে আমাদের হোয়াটসঅ্যাপটাকে ওপেন করতে হবে। হোয়াটসঅ্যাপটাকে ওপেন করার পর ফর এক্সাম্পল আমি এখানে দেখাচ্ছি, ধরুন এটা আপনার ফোন আর এটা যার নাম্বার সেভ করবেন তার ফোন। তো আপনি ফার্স্টে কী করলেন, হোয়াটসঅ্যাপটাকে ওপেন করার পর নিচে এখানে যে একটি সবুজ কালারের প্লাস আইকন রয়েছে এটার উপর ক্লিক করব। এরপর ক্লিক করার পর দেখুন একদম এখানে একটি নিউ কন্ট্যাক্ট বলে অপশান রয়েছে, তার ঠিক পাশেই একটি স্ক্যানারের মতো অপশান রয়েছে। তো এটাকে আমরা ওপেন করব আর তার সাথে সাথেই যার নাম্বার আমরা সেভ করব তার হোয়াটসঅ্যাপটাকেও আমরা খুলব। এরপর সেমভাবে এখানে যে প্লাস আইকনটা আছে এটার উপর ক্লিক করব। তো দেখুন যে সেম অপশানটি রয়েছে এটার উপর ক্লিক করব। এখানে একটা দেখতে পাচ্ছেন মাই কোড বলে একটা অপশান রয়েছে আর একটা স্ক্যান কোড। তো যার নাম্বারটা আমরা সেভ করব তার ক্ষেত্রে যে মাই কোড বলে অপশানটা রয়েছে সেটাতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো এরপর আমরা সেই ফোনটা থেকে আমরা এইভাবে যে কিউআর কোডটা আছে সেটা স্ক্যান করব। তো দেখতে পাচ্ছেন যখনই আমি এটা স্ক্যান করলাম এখানে কিন্তু আমার যে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি অন্য নতুন ফোন নাম্বার, মানে যার নাম্বার আপনি সেভ করতে চান, এইভাবে খুব সহজেই কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে অ্যাড করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.